আজ সোমবার ইটিভি ভিডিও দেখে ভক্তরা পুজো পাঠাইছে। আজ ওনাদের নামে মায়ের চরণে ফুল দেব। মা, আপনাকে আমি ভিক্ষা চাইছি, ওনাদের যে যা সমস্যা আছে মা দূর করে দাও। ভক্তরা কষ্ট করে দুঃখ করে মা তোমাকে পুজো পাঠাইছে। যারা যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন, একবার বিশ্বাস করে কত ভক্তরা পুজো পাঠিয়ে উপকার পেয়েছে মায়ের কাছ থেকে। জয় সোনা মায়ের জয়। ওনাদের নামে মাকে ফুল দেব। দিল্লি থেকে ভক্ত মা পুজো পাঠাইছে, বোম্বে থেকে ভক্ত বাবা পুজো পাঠাইছে, কাশ্মীর থেকে ভক্ত মা পুজো পাঠাইছে, আরামবাগ থেকে ভক্ত বাবা পুজো পাঠাইছে। অনুপ গায়েন পুলিশ অফিসার, ওনার নামে মায়ের চরণে ফুল দিচ্ছি। জয় সোনা মায়ের জয়। চন্দন খাড়া, রক্তিমা খাড়া, দীপালি খাড়ার নামে আমি পুষ্প দিচ্ছি। জয় সোনা মায়ের জয়। পুলিশ অফিসার অনুপম গায়ন, ভক্তরা ইটিভি দেখে পুজো পাঠাচ্ছে ওনাদের নামে। আজকে মাকে চরণে ফুল দেব। জয় সোনা মায়ের জয়। জয় মা মনসা দেবীর জয়। জয় মা, দাও মা, মা মা, জয় মা, মা দাও মা। জয় সোনা মায়ের জয়, জয় মা মনসা দেবীর জয়।
হরে
ওম।